আমার আজকের রেসিপি হচ্ছে আলু আর বড়ি দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল, যা গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। নিয়ে নিয়েছি এখানে ট্যাংরা মাছ, যেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবারে মাছের গায়ে নুন আর হলুদ মাখিয়ে নেব। তো দেখো নুন হলুদটা খুব ভালো করে মাছে মাখিয়ে নিচ্ছি। এইবারে মাছগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে প্রত্যেকটা মাছ কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেব। এই মাছ কিন্তু ভীষণভাবে ফাটে, সেই জন্য খুব সাবধানে ভাজতে হবে। আর ঢাকা দিয়ে ভাজলে একটু সুবিধা, মাছগুলো গায়ে ছিটকাবে না তেলটা। তো দেখো আমি ঢাকা দিয়ে দিয়েই প্রত্যেকটা মাছ কিন্তু লাল লাল করে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে সব মাছগুলোই কিন্তু আমি ঠিক এই রকম করে ভেজে নিয়েছি। তারপরে কড়াই যেটুকু তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলোকেও বেশ ভালো করে ভেজে নেব। বড়িতে কিন্তু প্রচুর তেল টেনে নেয়, সেই জন্য এখানে আমি আরও একটু তেল ব্যবহার করব বড়িগুলো ভাজার জন্য। আর রান্নাতেও আমার আরও একটু তেল লাগবে। তো বড়িগুলোকে চলো খুব ভালো করে ভেজে নিই। বড়ি আলু দিয়ে মাছের ঝোল কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর মাছের ঝোলের বড়ির স্বাদ কিন্তু একদম অন্যরকম লাগে। সেই জন্য মাছের ঝোলে বড়িটা ব্যবহার করে দেখতে পারো তোমরাও। তো দেখো বড়িগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এইবারে কড়ায় আর যেটুকু তেল ছিল তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। তারপরে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলোকেও 4-5 মিনিট মতন একটু হালকা করে ভেজে নেব। তো দেখো আলুগুলোকে আমি 4-5 মিনিট মতন একটু হালকা করে ভেজে নিয়েছি। এইবারে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো, আর দেব কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দেব জিরের গুঁড়ো। তারপরে দেব সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁচা মশলার কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। যতক্ষণ না টমেটোটা ভালোভাবে গলে আসছে আর মশলার কাঁচা গন্ধ না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখো টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এখন আমি টমেটোটাকে গলিয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে, আর মশলাটাকে আরও 5 মিনিট মতন আমি একটু কষিয়ে নেব। তোমরা চাইলে এখানে আদা ব্যবহার করতে পারো, আমি কিন্তু আদাটা দিইনি। তবে আদা ছাড়াই এইরকমভাবে গুঁড়ো মশলা দিয়ে আর টমেটো দিয়ে মাছের ঝোলটা একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দিয়ে দিলাম, মশলা কষানো হয়ে গেছে বলে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতন জল। জলটা খুব ভালো মতন ফুটে উঠলে এটা ঢাকা দিয়ে দেবো। আলুটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো এখন আমি দেখে নেব আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলুটা কিন্তু আমার হালকা একটু সেদ্ধ হয়েই এসেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়ি আর মাছগুলো।
বড়ি আর মাছগুলো দিয়ে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটা আমি আবারও ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো আরও 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি দেখে নেব আমার আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আমার আলু কিন্তু এখন একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আমার আলু বড়ি দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোলটা কিন্তু একদম একদম রেডি হয়ে গেছে, যা দুপুরে গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর একটা লাইক করে দিও। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপি নিয়ে আমি আবারও হাজির হব। ততক্ষণের জন্য টাটা। আমার পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।